আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, গতকাল তোমাদের স্বাস্থ্য ও সুরক্ষা পরীক্ষা গিয়েছিল। আমরা আমাদের চ্যানেলে যে প্রশ্ন এবং যে সমাধান দিয়েছিলাম তা হুবহু কমন পড়েছে এবং আশা করি তোমরা যদি আমার ইউটিউব চ্যানেলের যে সমাধান দেওয়া হয়েছে সেটা যদি হুবহু দিয়ে থাকো তাহলে অবশ্যই তোমরা ত্রিভুজ পাবে, ভালো নাম্বার পাবে। তো আজকে আমি তোমাদেরকে আগামী যে পরীক্ষা অর্থাৎ ইসলাম শিক্ষা সামনের দশ তারিখ বুধবার, সেটা নিয়ে আলোচনা করব, সেটার প্রশ্নপত্র কখন তোমরা পাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, তার আগে আমরা দেখে নিই সামনে তোমাদের যে পরীক্ষাগুলো সেই পরীক্ষাগুলোর সিলেবাস এবং কত তারিখে পরীক্ষা। তো সামনে দশ জুলাই দু হাজার চব্বিশ ইসলাম শিক্ষা পরীক্ষা এবং তার সিলেবাস হচ্ছে তোমাদের ইসলাম বইয়ের এক পৃষ্ঠা থেকে বাহাত্তর পৃষ্ঠা পর্যন্ত এবং পরবর্তীতে তোমাদের বাংলা পরীক্ষা সেটা হচ্ছে পনেরো জুলাই দু হাজার চব্বিশ এক পৃষ্ঠা থেকে একশো দুই পৃষ্ঠা পর্যন্ত। তারপর হচ্ছে ইংরেজি পরীক্ষা বিশে জুলাই দু হাজার চব্বিশ এক প্রথম পৃষ্ঠা থেকে আটাত্তর পৃষ্ঠা পর্যন্ত। তারপর হচ্ছে তোমাদের গণিত পরীক্ষা বাইশে জুলাই দু হাজার চব্বিশ প্রথম পৃষ্ঠা থেকে একশো চব্বিশ পৃষ্ঠা পর্যন্ত। তারপর হচ্ছে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পরীক্ষা সাতাইশে জুলাই দু হাজার চব্বিশ প্রথম পৃষ্ঠা থেকে বাষট্টি পৃষ্ঠা পর্যন্ত। তারপর ডিজিটাল প্রযুক্তি তিরিশে জুলাই দু হাজার চব্বিশ প্রথম পৃষ্ঠা থেকে পঁচাত্তর পৃষ্ঠা পর্যন্ত। তারপর হচ্ছে শিল্প ও সংস্কৃতি তেসরা আগস্ট দু হাজার চব্বিশ প্রথম পৃষ্ঠা থেকে উনষাট পৃষ্ঠা পর্যন্ত। তো শিক্ষার্থীরা, এখন তোমাদের যে প্রশ্নপত্র নৈপুণ্য অ্যাপসের মাধ্যমে দেওয়া হয় প্রত্যেক দিন পরীক্ষার আগে সন্ধ্যা সাতটার সময় দেওয়া হয়, তখন তাহলে তোমরা আমাদের ইউটিউব চ্যানেলে যদি সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিটে ঢুকে প্লেলিস্ট লক্ষ্য করো তাহলে এর সমাধান এবং প্রশ্ন সহকারে পেয়ে যাবে। এনসিটিবি কর্তৃক প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী ইসলাম শিক্ষা ষান্মাসিক মূল্যায়ন প্রশ্ন প্রকাশিত হবে মঙ্গলবার সন্ধ্যা সাতটার সময়। আমাদের সকল সাবস্ক্রাইবারদের জন্য দশ জুলাই দু হাজার চব্বিশ তারিখের পরীক্ষার প্রশ্নপত্র এবং এর সমাধান নয় জুলাই দু হাজার চব্বিশ সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিটে প্রকাশ করা হবে। তো সবাইকে আমাদের সাথে থাকার জন্য অনুরোধ করা হলো। ধন্যবাদ।